ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি HS second ইয়ারের বাংলা সাহিত্যের খরা কবিতার প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথমেই থাকবে 1 মার্কের প্রশ্নের উত্তর। তো প্রথমেই একের কতে আছে খরা কবিতার কবিকে, উত্তর হবে শঙ্খ ঘোষ। পরের প্রশ্ন হচ্ছে খরা কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে খরা কবিতাটি মূর্খ বড় সামাজিক নয় কাব্যগ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন হচ্ছে কারা জল ভরতে এসেছিল? উত্তর হবে মানবতার পূজারী যারা, সেই সব মহানদের কথা কবি এখানে রূপকের মাধ্যমে প্রকাশ করেছেন। পরের প্রশ্ন হচ্ছে পাতাহারা গাছ কি? উত্তর হবে মানবতাহীন শুষ্ক পৃথিবী কবির চোখে পাতাহারা গাছ। এর পরের প্রশ্ন হচ্ছে খরা কবিতায় বালি কিসের প্রতীক? উত্তর হবে শূন্যতার প্রতীক। পরের প্রশ্ন, শঙ্খ ঘোষের জন্ম তারিখ লেখো। উত্তর হবে 1932 সালের 5ই ফেব্রুয়ারি। পরের প্রশ্ন হচ্ছে শঙ্খ ঘোষের জন্ম কোথায়? উত্তর হবে ত্রিপুরা জেলার চাঁদপুরে মামার বাড়িতে। এরপরে 2 নম্বরে থাকবে 2-3 মার্কের প্রশ্নের উত্তর। তো প্রথম প্রশ্ন হচ্ছে খরার ফলে কি হয়েছে? উত্তর হলো খরার ফলে জলাশয়গুলি শুকিয়ে গিয়েছে, গাছগুলির পাতা ঝরে গিয়েছে, চারিদিকে কেবল বালির স্তূপ দেখা যাচ্ছে। পরের প্রশ্ন হলো এইখানে শেষ নয় এই সবে শুরু, এই লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর হবে মানুষ প্রাকৃতিক সম্পদ ধ্বংসলীলায় মেতেছে, তার ফলে নেমে এসেছে খরার মতো প্রাকৃতিক বিপর্যয়। কিন্তু এতেই যে সব শেষ হয়ে গেল এমন নয়, বরং এটাকেই চরম ধ্বংসের সূচনা বলা যেতে পারে। সভ্যতাগর্বী মানুষ মানবিক মূল্যবোধ হারিয়ে স্বার্থসিদ্ধির উন্মাদনায় সব কিছু নষ্ট করে দেবে। পরের প্রশ্ন হচ্ছে জল ভরতে এসেছিল যারা, কারা কোথায় জল ভরতে এসেছিল? উত্তর হবে শঙ্খ ঘোষের খরা কবিতায় খরা কবলিত এলাকার মানুষ দারুণ জলকষ্ট সহ্য করতে না পেরে নদী, নালা, পুকুর প্রভৃতি জলাশয়ে জল ভরতে এসেছিল। তারা দেখেছে তাদের এলাকায় কোনো জল নেই, তাই দূরে কোথাও জল পাবার আশায় গিয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে এইখানে শেষ নয় এই সবে শুরু, কবির মতে শুরু এবং শেষ কোথায়? উত্তর হচ্ছে কবি শঙ্খ ঘোষ মনে করেন খরা, বন্যা প্রভৃতি বিচ্ছিন্ন প্রাকৃতিক বিপর্যয় হল বিশ্ব সংসারের বিনাশের শুরু। এরকম অসংখ্য বিচ্ছিন্ন বিপর্যয়, মহামারী প্রভৃতির সম্মিলিত ফলেই ঘটবে ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় বা বিশ্ববিনাশ। কবি দেখেছেন বারবার ছোট ছোট বিপর্যয়ে মানুষ তাৎক্ষণিক কষ্ট ভোগ করে, অবশেষে সামগ্রিক বিপর্যয় নেমে এলে সমগ্র বিশ্ব সংসার বিনাশের মুখে পড়বে।
পরের প্রশ্ন হচ্ছে, সামনে ঝলমল করছে বালি, পংক্তিটির তাৎপর্য কী? উত্তর হবে, কবি শঙ্খ ঘোষ তার খরা কবিতায় এই পংক্তিটি ব্যবহার করেছেন। খরার সময় যেমন জলাশয়গুলি জলশূন্য হয়ে যায় এবং বেরিয়ে আসে বালির আস্তরণ, তেমনি করে নাগরিক সভ্যতার বিকাশের ফলে মানুষ তার মানবিকতা হারিয়ে মনুষ্যত্বহীন মাংসপিণ্ডের সচল অস্তিত্বে পরিণত হয়। এবারে থাকবে বড় প্রশ্ন, তার মানে 4-5 মার্কের প্রশ্নের উত্তর। তো বিশেষ করে এই লাইন থেকে ডাইরেক্ট প্রশ্নের চেয়ে লাইন তুলে ব্যাখ্যা করার কথা আসে সাধারণত দেখা যায় পরীক্ষাতে। তো যাই হোক, প্রথমেই হচ্ছে বালি তুলে বালি তুলে বালি তুলে বালি, বালি তুলে বালি, অথবা বিশ্ব সংসার এরকম খালি আর কখনো মনে হয়নি আগে, অথবা সব নদী নালা পুকুর শুকিয়ে গিয়েছে। তো এই তিনটা প্রশ্নেরই আমি একটা উত্তর বানিয়েছি। তো উত্তর হবে, আলোচ্য অংশটি বাংলা সাহিত্যের প্রখ্যাত কবি শঙ্খ ঘোষ বিরচিত খরা নামক কবিতা থেকে গৃহীত হয়েছে। বালি তুলে নেওয়া প্রসঙ্গটির পুনরাবৃত্তির মাধ্যমে কবি মানুষের বিরামহীন ধারাবাহিক ধ্বংসাত্মক কর্মসূচির কথা বোঝাতে চেয়েছেন। নাগরিক সভ্যতাগর্বী আধুনিক মানুষ সবসময়ই স্বার্থসিদ্ধির প্রয়াসে ব্যস্ত। তারা প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে অর্থোপার্জনে তৎপর। ফলে দেশে নেমে আসে খরা, বন্যা, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়। সেই বিপর্যয় প্রতিরোধের কোনো পরিকল্পনা না করে মানুষ তার থেকে মুনাফা লাভের প্রত্যাশায় উদ্গ্রীব। মানুষের উদ্যোগে বৃক্ষচ্ছেদন করে নগরায়ন ঘটানো হয়। অপরিণামদর্শী বৃক্ষচ্ছেদনের ফলস্বরূপ পৃথিবীতে নেমে আসে অনাবৃষ্টির অভিশাপ, ঘটে প্রাকৃতিক বিপর্যয় খরা। খরার ফলে নদী নালা খালবিল শুকিয়ে যায়, বেরিয়ে পড়ে বালি। লোভী মানুষ সেই বালি তুলে তুলে বিক্রি করে। এর ফলে নষ্ট হয় প্রাকৃতিক ভারসাম্য। পরিণামে নেমে আসে ভয়ঙ্কর ভূমিকম্প। অর্থাৎ মানুষের লোভের ফলে একটার পর একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটে চলেছে এবং এমনই চলেছে। এমনই চলতে থাকলে একদিন মানবজাতি সহ সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এবার হচ্ছে খরা কবিতাটির মর্মার্থ বিশ্লেষণ করো অথবা খরা কবিতাটির সারাংশ লিখো। তো উত্তর হবে, সমস্ত বিশ্বে আজ খরা ছড়িয়ে পড়েছে। এ খরা প্রাকৃতিক খরার মতো সভ্যতার খরা। বর্তমান সভ্যতা ক্লেদাক্ত, কালিমাময়। বিশ্বে অনেক রাষ্ট্র আছে, কিন্তু শুভ রাষ্ট্র কোথাও নেই। তারা পাতাহারা গাছের মতো বর্ণহীন, স্নিগ্ধতাহীন, রুক্ষ। তারই মধ্যে কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ মানবতার শীতলতা খুঁজে।
যেমন খরাময় ঊষর ভূমিতে শীতল জল খুঁজে মানুষ, কিন্তু জল কোথায়? চারিদিকে ঝলমল করছে বালি। এই বালি তথাকথিত ঝলমলে আধুনিকতার বালি, সেই বালিতেই জল খুঁজে তারা, কিন্তু জল নেই। বালি খুঁড়লে কেবল বালি বেরিয়ে আসে, খোঁড়া শেষ হয় না। খুঁড়তে খুঁড়তে বালির গহ্বর বেড়ে যায়। পৃথিবী থেকে হারিয়ে যাওয়া মূল্যবোধ, মানবিকতা সহ সমস্ত মনুষ্যত্বের মানবিক চেতনাগুলো আর খুঁজে পাওয়া যায় না। গহ্বর বড় হতে হতে সমস্ত বিশ্ব খালি হয়ে পড়ে। এভাবেই পৃথিবীর অস্তিত্ব, মানুষের অস্তিত্ব, মনুষ্যত্বের মূল্যবোধ সব লুপ্ত হয়ে যাবে একদিন। স্নিগ্ধ স্নেহময় পৃথিবীর ফলদায়ী গাছগুলো উর্বর মাটির অভাবে যাবে হারিয়ে। সৃষ্টির সবুজ বর্ণময় শোভা থাকবে না, শুধু থাকবে অনুর্বর ঊষর বালি আর ঝলমলে বালি। তো এ হলো খরা কবিতার ছোট বড় সব ধরনের প্রশ্নের উত্তর। তো বিশেষ করে তোমাদের টেক্সট বুকের পেছনে যে প্রশ্নোত্তরগুলি যে প্রশ্নগুলো দেওয়া আছে, এ থেকেও প্রয়োজনীয় বা যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে সেই রকম কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করলাম। তো প্রশ্নোত্তরগুলোর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর তোমাদের সহপাঠী যারা আছে তাদেরকেও আমার ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তারাও তোমাদের মতো পড়ে উপকৃত হতে পারে। তো আজকে এই পর্যন্ত, পরের দিন এরকম আরও কোনো প্রশ্নোত্তরের ভিডিও নিয়ে আমি হাজির হব। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো।